সম্প্রতি আমাদের একজন উপদেষ্টা কি বললেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের 43 জনকে তিনি অলরেডি পাঠিয়ে দিয়েছেন এবং 31 জনকে তিনি পাকিস্তান পাঠাবেন। ভারতে আর পাঠাবেন না, তারা এখন পাকিস্তানে পাঠাবেন। তা আমাদের প্রশ্ন হলো যে যেই পাকিস্তানের অর্থনৈতিক এত সংকট, মানুষের জীবন এত অনিরাপদ, সেখানে আপনি পাকিস্তানে কেন আমাদের অসুস্থ আহত ভাই বোনদেরকে পাঠাতে চাচ্ছেন? উত্তর উনি কি বললেন জানেন? উত্তরে উনি বললেন যে পাকিস্তান তো একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, লাহোরে এই যুদ্ধের বিধ্বস্তদের চিকিৎসা করার জন্য মানে একটা উপযুক্ত হাসপাতাল আছে। দেখেন, বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব যদি আপনি পরিমাপ করেন তাহলে এদের যাতায়াত ভাড়া অনেক বেশি পড়বে, তাদেরকে থাকা খাওয়া। অথচ বাংলাদেশ থেকে 10,000 ডাক্তার কিন্তু প্রতি বছর এই সার্টিফিকেট নিয়ে বের হয়। 10,000 ডাক্তার বাংলাদেশ থেকে মেডিকেলে ভর্তি হয়, ভারতীয়, নেপালের লোকজন, ভুটানের লোকজন, পাকিস্তানের লোকজন, এরা বাংলাদেশ থেকে লেখাপড়া করে যার যার দেশে তারা ডাক্তার হয়। তাহলে যেই দেশে 10,000 ছাত্রছাত্রী ডাক্তার হিসেবে বের হয় সেই দেশের বাচ্চাদেরকে আপনি কেন পাকিস্তান পাঠাতে চাচ্ছেন? এটা তো আমাদের বোধগম্য হচ্ছে না। পাকিস্তানের 2021 সালের বাজেট অনুযায়ী এদের স্বাস্থ্য খাতে কিন্তু 1.4% এদের জিডিপির বাজেটে আছে। তো যে দেশে নিজের লোকের জন্যই স্বাস্থ্যের বাজেট রাখতে পারে না, তারা আমাদের জন্য কি করবে? এবং শুধু তাই নয়, পাকিস্তানের সরকারি বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে ওদের যে স্বাস্থ্য খাত, এটা চরম সমস্যাগ্রস্ত এবং ওদের দেশের মানুষের জন্য ওদের পর্যাপ্ত পরিমাণে নার্স নেই। তাহলে ওরা আমাদের দেশের মানুষকে কিভাবে নার্সিং করবে? আমাদের তো বোধগম্য হচ্ছে না। তার মানে এখানে একটা টাকার খেলা চলছে। টাকার খেলাটা এমন যে জুলাই গণ অভ্যুত্থানে আহত দেখিয়ে একদলকে পাঠানোর পিছে একটা বড় ধরনের লিস্ট তৈরি করবে, বিল তৈরি করবে যে এত টাকা অর্থ ব্যয় হয়েছে, এই বিল তৈরি করে কেউ ভাগাভাগি করে খাবে। দুর্নীতি তো আগেও ছিল, দুর্নীতি এখনো হচ্ছে। দুর্নীতি আগে ছিল বলেই ডক্টর সাবরিনাদের মারমার কাটকাট অবস্থা গিয়েছিল, দুর্নীতি এখনো আছে বলে এরা এখন বাংলাদেশ থেকে এই আহতদেরকে আহত হওয়ার 8 মাস পরে পাকিস্তানে পাঠাতে চাইছে। এটা চরম দুর্নীতির মধ্যে এরা আমাদেরকে ফেলতে চাচ্ছে আসলে।
এটা কি পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়নের জন্য বা এটাতে আসলে কি কোনো লাভ হবে কিনা?
না, ওই যে বললাম যে পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব তো অনেক, তাহলে সেখানে ওরা আমাদের এই ছেলে মেয়েগুলোকে এত টাকা প্লেন ভাড়া খরচ করে পাঠাবে, তাতে লাভ কিভাবে হবে? অবশ্যই এটা পাকিস্তানের সাথে এদের যে দেখো দিল মে পাকিস্তান, মেরা দিল মে পাকিস্তান, মেরা কাম মে পাকিস্তান, ইসলিয়ে এরা পাকিস্তানের লোকজন পাঠাতে চাচ্ছে। কারণ আমরা তো দেখেছি গত 8 মাসে বিভিন্ন ছিন্ন বিচ্ছিন্ন ঘটনাতে আমরা কি দেখলাম যে বাংলাদেশে বসে হাসনাত সাহেবকে ঘিরে সবাই উর্দুতে কথা বলছে। এরা সবাই বাংলাদেশি, সবাই বাংলা ভাষা কথা বলতে পারে, তারপরে এরা উর্দুতে কথা বলছে। তারপরে যে অনেকে বলছে যে জেনারেল জিন্নাই হলো জেনারেশন জেড, কারণ তারা জিন্নাহ সাহেবের প্রতিকৃতি নিয়ে তো তারা ব্যানার করে তারা হেঁটেছেও। তারা এই যে পাকিস্তানের প্রতি তাদের যে এই 54 বছর আগের ভালোবাসা, তারা এটা উতলে উঠতেছে, তাদের পাকিস্তান হয়ে যেতে চাচ্ছে। বাংলাদেশ তো তারা রাখতেই চায় না, বাংলা ভাষাটাকে তো এরা রাখতে চাচ্ছে না। এরা বাংলা ভাষাটাকে রাখতে চাচ্ছে না বলেই তো বিভিন্ন জায়গায় শহীদ মিনার ভাঙচুর করেছে। এরা বাংলাদেশকে বিশ্বাস করতে চাচ্ছে না বলেই তো আমাদের বিজয় দিবসটাকে অস্বীকার করতে চাচ্ছে, স্বাধীনতা দিবসকে অস্বীকার করতে চাচ্ছে। এরা বাংলাদেশের নাম পরিবর্তন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কয়েকদিন পরে বলবে বাংলাদেশ আর রাখার দরকার নাই, পূর্ব পাকিস্তান হয়ে যাক, কারণ পাকিস্তান পাকিস্তান ভাই ভাই, এগুলা ষড়যন্ত্রই চলছে আসলে।